বিশ্ব ফুটবল নতুন যুগে পা দিচ্ছে। দুই বিশ্বকাপ হতে যাচ্ছে তরুণ প্রতিভার মহাযুদ্ধ। মাঠে দেখা যাবে এমন পাঁচজন তরুণ তারকাকে যাদের নামেই কাঁপে গোটা ফুটবল দুনিয়া। প্রথমেই আছেন Jude Bellingham. তিনি ইংল্যান্ডের হয়ে খেলেন। এই ছেলে শুধু খেলেন না, মাঠে রাজত্ব করেন। রিয়াল মাদ্রিদের প্রাণ, ইংল্যান্ডের আশা। মাঝ মাঠে তার নিয়ন্ত্রণ, পায়ে শিল্প আর চোখে আগুন। বেলিংহাম হচ্ছেন দুই সিংহাসনের প্রথম দাবিদার। দুই নম্বরে আছেন Jamal Musiala. তিনি জার্মানির হয়ে খেলেন, বাইশ বছর বয়সী খেলোয়াড়। তাকে বলা হয় বাম্বি, কারণ ড্রিবলিংয়ে তিনি হরিণের মতো মোলায়েম। বায়ার্ন মিউনিকের জাদুকর মুসিয়ালা জার্মানির নতুন অস্ত্র। তিনি মাঠে নামে স্পিড, স্কিল আর স্টাইলের মহাযাত্রা নিয়ে। তিন নম্বরে আছেন Lamine Yamal. উনি স্পেনের একজন তরুণ উদীয়মান খেলোয়াড়। মাত্র ষোলো বছরই স্পেনের জাতীয় দলে বার্সার মূল একাদশে জায়গা করে নেন। Lamine Yamal যেন আগামীর মেসি, ডান প্রান্ত থেকে ছুড়ে দিচ্ছেন গোলের ঝড়। সে এখনই সুপারস্টার, ভাবুন বিশ্বকাপে কি করবে তিনি। পরবর্তীতে আছেন Endrick, যিনি ব্রাজিলের হয়ে খেলছেন, আঠারো বছর বয়সী খেলোয়াড়। ব্রাজিলের এক নতুন বিস্ফোরক Endrick. আঠারো বছর বয়সে রিয়াল মাদ্রিদের চুক্তিতে ব্রাজিলের জাতীয় দলে গোল করেই আলোচনায় আসেন এই খেলোয়াড়। নেইমারের উত্তরসূরি বলা হয় তাকে। চোখ রাখুন এই বিস্ফোরক ফরোয়ার্ডের উপর। পরবর্তীতে আছেন Garnacho, যিনি আর্জেন্টিনার হয়ে খেলছেন, বিশ বছর বয়সী খেলোয়াড়। ম্যানচেস্টার ইউনাইটেডের আগুন পায়ে ফরোয়ার্ড। মেসির ছায়ায় বড় হওয়া এই তরুণ আর্জেন্টাইন এখন বিশ্বমঞ্চে নিজের পরিচয় গড়তে প্রস্তুত। Garnacho মানেই গতি, গ্ল্যামার আর বিশ্বস্ত শক্তিশালী গোলের খেলোয়াড়। পুরনো রাজারা বিদায় নিচ্ছেন আর মাঠে নামছে নতুন যুদ্ধবাজ। এই পাঁচ তরুণ তারকাই হতে পারেন দুই বিশ্বকাপের রাজা। আর তাদের খেলা দেখবে বিশ্ব, আর সময় গড়বে ইতিহাস।